গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এদিকে তেলাপিয়া মাছ ভাজছি আর এদিকে ভাত বসিয়েছি। তেলাপিয়া মাছটা আমি এই আলু এবং শাক দিয়ে করব, আর ওই জল আর উচ্ছে কড়কড় করে ভাজবো। এই হবে আজকে আমার রান্না। দেখো মাছটা ভাজা প্রায় অর্ধেক হয়ে গেছে। ভয়েস ওভার দিচ্ছি তার একটাই কারণ হচ্ছে মাইক বাজছে, যার জন্য আর অরিজিনাল সাউন্ড আমি ভয়েস ওভার সাধারণত দিই না। মাছটা বেশ ভালো করে কড়া করে ভেজে নিলাম। আগামীকাল তো অষ্টমী, তাই তাও দু পিস মাছ থেকে গেল। আর এই যে জলটা দেখছো, এই জলটা লবণ হলুদ মাখানো জল, এটা আমি এই আলুটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে জলটা দেব, দিয়ে জলটা যখন ফুটে উঠবে লবণ হলুদ আরেকটু দিয়ে, তারপরে দেখো মাছটা আমি তুলতে পারছি না খুন্তি দিয়ে। খুন্তিটা কি চেষ্টা করে তারপরে খুন্তিটার ওপরে মাছটা আমি উঠালাম। দেখো বড় মাছটা একবারে উঠে যাবে, এই ছোট মাছ উঠতে চাইছে না। কী জ্বালাতন বাবা, কত কষ্ট করে তারপরে খুন্তির ওপরে মাছটা তুললাম। আর দেখো ওটা একবারেই উঠে গেল। এরপরে আমি আলুটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার লবণ দেবো। লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আলু সাধারণত আমি সিদ্ধ করে দিই, কিন্তু আজকে আর এনার্জি কুলাচ্ছে না, কারণ আজকে আবার আমাকে পার্লারে যেতে হবে, বাজার করতে হবে। প্রথম থেকে তো সকাল থেকে ভাবছি আজকে সপ্তমী সপ্তমী, ষষ্ঠী ষষ্ঠী, পরে শুনলাম যে না আজকে সপ্তমী, যার জন্য আগামীকালই আমার বাড়িতে মেয়েরা ঢুকে যাবে। যার জন্য একটু হুটোপাটা করে আমার আজকে কাজ শেষ করে বিছনা টিছনা রেডি করতে হবে। তাও বৃষ্টির ঘরে বিছনাটাই, যেটা আমি যে ঘরে শুই ও ঘরটা ঠিক করলাম। আর ছোটো মেয়েটা কালকে মৌসুমিকে বলবো বিছনাটা ভালো করে রেডি করে দে। আমি সব বিছনা চাদর টাদর কেচে বালিশ টালিশ রোদে দিয়ে রেখেছি। আর এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, দেখো দেখো কি করি। আলুটা ভেজে নিয়ে ওই যে জলটা ছিল ওই জলটা আমি আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর তারপরে ফুটে উঠলে ওই দেখো জলটা দিয়ে দিয়েছি। এরপরে একটুখানি হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে তারপরে শাকটা এর মধ্যে দিয়ে, শাকের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে আমি এক সম্বরায় বসাতে চাইছিলাম, কিন্তু আমার মনে নেই ফোড়ন দিতে। তো শাকটা যখন ফুটে টুটে উঠবে তখন আমি নামিয়ে সম্বর দিয়ে দেবো। দেখো পুজোর দিন একা একা সময় কাটে না, কী করবো, রান্না বান্না করে একাই খাই। কালকে থেকে তো আমার বাড়িতে জমজমাট হবে, বাড়িতে লোকজন এলে জমজমাট হয়, খুব ভালো লাগে, আনন্দ ফুর্তি করে। কিন্তু যখন ওরা সবাই ওদের বাড়িতে চলে যায় তখন আর ভালো লাগে না। এই দেখো এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকের মধ্যে কাঁচা লঙ্কা কুচানো আছে। শাকটা দিয়ে একটু ঢাকা দেবো। লবণ হলুদ আগেই দিয়েছি, নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে একটু সিদ্ধ হলে পরে ফোড়ন দিয়ে দেবো। নামানোর আগে মাছটা দেবো, সম্বর দেওয়ার আগে মাছটা দিয়ে আর এই তরকারিতে সাধারণত আমরা রাঁধুনি ফোড়ন দিই, তোমরা শাকের তরকারিতে রসুনও দিই, কিন্তু আজকে আমি রসুন দিলাম না। সব শাকে আমার আবার রসুন ভাল লাগে না, হেলেঞ্চা শাকে রসুন ভাল লাগে। হ্যাঁ, এমনি কুমড়ো শাকটা একটু তিতো তিতো লাগে, চাল কুমড়ো শাকটা, ওই জন্য আর রসুন দিলাম না। এবার আমি এই যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে, মাছটা ঢেকে রাখলাম। রান্না বান্না এখানে মোটামুটি কমপ্লিট হলো।
আছে। আর এই যে আছে উচ্ছে ভাজা, কড়কড় করে উচ্ছেগুলো শুকিয়ে গেছিলো তাই ভাজলাম। আর এই যে হচ্ছে শাক দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি, এটাই রান্না করব আজকে, রান্না করেছি আজকে। চলো খাওয়া দাওয়া করে পরে আবার আসছি।
এলাম বাজার করে, বাবা কি প্রচণ্ড ভিড়। আর বিশ্বাস করো সবাই, আমি ভেবেছি আজকে ষষ্ঠী, আজকে যে সপ্তমী আমি জানতাম না, কালকে ওরা চলে আসবে, আমি জানি পরশু দিন আসবে। ছোটো মেয়েকে বললাম, কিরে তোদের কি ঠাকুর দেখা হলো? তখন বলছে যে হ্যাঁ আজকে সপ্তমী, কালকে তোমার বাড়ি যাচ্ছি। তখন হুটোপাটা করে, এমনিতেই আমি বাজারে যেতাম, তা অনেক বাজার করেছি আজকে, দেখাবো আস্তে আস্তে সব দেখাবো। তার মধ্যে ফার্স্ট হচ্ছে বাজারে গিয়েই আগে গ্যাস লাইটারটা কিনেছি। এই গ্যাস লাইটার নষ্ট হয়ে গেছিলো, আমি ওই যে যেটা ওই সিজার লাইট বলে, সিগারেট খায় বিড়ি খায়, ওই লাইট দিয়ে আঙুলে সেঁকা লাগতো, এই বুড়ো আঙুলে সেঁকা লাগে। আর কিনেছি হচ্ছে বারান্দার ঘড়িটা বন্ধ হয়েছে, 3টে ব্যাটারি কিনেছি। এই হচ্ছে এর মধ্যে কালকের জন্য ঠাকুরের জন্য যে ভোগ যাবে অষ্টমীতে, সেই আলতা সিঁদুর, ফল, মিষ্টি এগুলো কিনেছি। আর ঘরের জন্য ফল মিষ্টি কিনেছি। আর বিজয়ার দিন সবাই চলে যাবে মেয়েরা, তা ওদের আলতা সিঁদুর দিয়ে দেবো। আর আমার ভাই, দুটো ভাই বউ আছে, একটা মামাতো একটা আমার নিজের ভাই বউ, তাদের জন্য আলতা সিঁদুর কিনেছি। আমার বাড়িতে যে মৌসুমি থাকে, মানে যারা যারা সধবা, মৌসুমীর জন্য আলতা সিঁদুর কিনেছি। আর আমার জন্য দুটো ব্লাউজ কিনেছি। জানি না শাড়িগুলোর ম্যাচিং তো এখন সম্ভব না, পুজো টুজো চলে যাক তারপর শাড়িগুলো নিয়ে আবার ম্যাচিং। এখন একটা মোটামুটি নিয়ে এলাম, সেটাই চালিয়ে নেবো আর কি। একদিনই তো বেরোবো অষ্টমীর দিন, তারপরে তো আর বেরোবো না। ওই দিন ওটাও বেরোতাম না, শুধু মেয়েরা নাছোড় বাঁধা,
না, মা না বেরোলে চলবে না, দুনিয়া অন্ধকার হয়ে যাবে না মা না বেরোলে। তা চলো এখন একটু চা খাবো, আগে গা হাত পা ধুয়ে নেবো, চা খাবো, চা খেয়ে তারপরে রাতে কি খাই দেখি। রুটি নিয়ে আসলে ভালো হতো, কিন্তু আমি এত বাজার করেছি, লাস্টে আবার টোটো থামিয়ে দই নিলাম, টক দই পনির নিলাম, যেহেতু কালকে নিরামিষ হবে, দুপুরে হবে পনির, আলু পটলের তরকারি, আর হচ্ছে হয়তো শাক ভাজা করব, আর মুগের ডাল হবে, এটাই হবে কালকের তরকারি। আর রাতে হবে লুচি ছোলার ডাল রাতে হবে। এগুলো সাধারণত আমি রাতেই করি, কারণ ওই আমি এখন উপোস থাকি না, আমি চান করে পুজো দিয়ে ঘরে পুজো দিয়ে মায়ের ওখানে ডালা দিয়ে আমি খেয়ে নিই। হ্যাঁ, সেই জন্য রাতে ওরা আসবে, রাতে দিনে লুচি তরকারি কে খাবে, আমি তো অত খাই না, খেলেও দুটো লুচি খাবো, ওই জন্য রাতে লুচি, ছোলার ডাল, লুচি, পায়েস এগুলো রাতে হবে। তা মুদি বাজার, সবজি বাজার বেশি করিনি, কারণ এখান থেকে গৌতমের কাছ থেকে পেঁয়াজ আছে, আদা নিয়ে এলাম, রসুন নিয়ে এলাম, টমেটো নিয়ে এলাম, ক্যাপসিকাম আর গাজর, এগুলো হচ্ছে বাজার থেকে আনলাম। আর এখান থেকে পটল, আলু এগুলো নেব, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, পটল আলু এখান থেকে নেবো, শাক নেবো এখান থেকে। কালকে লাল শাক খাওয়ার ইচ্ছা আছে, নিরামিষ বাদাম ফোড়ন দিয়ে, দেখা যাক কী শাক পাওয়া যায়। তা চলো এখন আপাতত আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে, যেহেতু সন্ধে উতরে গেছে, তবু প্রদীপ জ্বালবো, ধূপকাঠি জ্বালবো, জেলে তারপরে চা খাবো, তারপরে অন্য কিছু।
সন্ধ্যা বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা বলতে অনেকটাই রাত হয়েছে, রাতের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে আমি বসলাম আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে। তা আজকে সকালের দিকে রান্নাঘরে রান্না করছিলাম, প্রচণ্ড জোরে মাইক বাজছিল, সরি দাঁড়াও একটু জল খেয়ে নি, গলাটা শুকিয়ে গেল। আর আমি তো তোমাদের বলেছি দুই পাড়ার মাঝখানে আমার বাড়ি, এদিকে দক্ষিণ পাড়া আর এদিকে মধ্যপাড়া আর কি। তা সেই মাঝখানে আমার বাড়ি, যার জন্য দুই পার্টি মাইকের চোঙ এবং লাইট এসে আমার বাড়ির সামনে জয়েন্ট হয়, মানে এ পাড়ারটাও আসে এ পাড়ারটাও আসে। দুপাড়ায় আমাকে চাঁদা দিতে হয়, তার জন্য ওই মাইক শোনার জন্য আর লাইট খাওয়ার জন্য, লাইট দেখার জন্য চাঁদা দিতে হয় দুপাড়াতেই। আমি সাধারণত এই দক্ষিণ পাড়াতেই যাই, কারণ এই পাড়াতেই আমাদের ওঠা বসা, এই পাড়ার দায়িত্ব নিয়ে আগে পুজো করতাম, পুজো কমিটির সদস্য ছিলাম। যাই হোক, এখন আর সব ঝুট ঝামেলা যাই না, এখন নিরিবিলি থাকি, চাঁদা দিয়ে দিই, অষ্টমীর দিন বাটা পাঠাই, মানে ঠাকুরের ভোগ পাঠাই। এই হচ্ছে কথা। আর আমি আজকে বাজার থেকে বললাম না প্রচুর জিনিস কিনেছি, তা সব তো আজকে দেখানো সম্ভব নয়, কারণ কিছু ফ্রিজে চলে গেছে, ঠাকুর ঘরের জিনিসটা আলাদা করে একটা ব্যাগে আছে, কালকে তোমাদের দেখাবো। আজকে যেটা দেখাবো, গতকাল আমার ভাই বউ
আমাদের তিনজনকে শাড়ি দিয়েছে। শাড়িগুলো আমি খুলবো না, তোমাদের এমনি দেখাবো, ক্যাটলগটা দেখবা। এই দেখো ক্যাটলগ দেখে বুঝবা। এটা হচ্ছে খয়েরি শাড়ি, এটা মেয়েদের, যে কোনো এক মেয়ে নেবে। ওর নাম, আমার ভাইয়ের বোন নাম হচ্ছে উমা। এই দেখো ক্যাটালগগুলো দেখো। হ্যাঁ, এটা লালের মধ্যে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের। ওরা যে দুই বোনের যে যেটা নেবে নেবে। আর এটা দিয়েছে আমাকে, এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর রং, হলুদের মধ্যে, কাঁচা হলুদের মধ্যে, কাঁচা হলুদ না পাকা হলুদ, পাকা হলুদের মধ্যে অ্যাশ কালার আছে, ভালো কিন্তু। আর মৌসুমিকে যে শাড়িটা দিয়েছে ভাই বউ, সেটা মৌসুমিকে দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার বাবার শ্রাদ্ধে যে অনুষ্ঠান হয়েছিল, শ্রাদ্ধ বাসর, মানে যেদিন মানে আশমুক্তি হয় সেদিন গিফট এনেছিল সবাই, তার মধ্যে থেকে একটা একটা করে আমাদের সবাইকে ভাই বউ দিয়েছে হাতে করে। নিয়ে এলাম। মেয়েরা বলছিল মা আবার মামির কাছ থেকে শাড়ি নিলে? আমি চাইনি রে, আমি চাইবো কেন, সে খুশি হয়ে আমাকে দিয়েছে, এবার আমি তো সেটা ফেরত দিতে পারি না, না সেটা ফেরত দিলে তাকে অসম্মান করা হয়, সেই জন্য ভালোবেসে দিয়েছে, আমি ভালোবেসে নিয়ে নিয়েছি। আর কিনেছি আমার জন্য ব্লাউজ, শাড়ি নিয়ে যাইনি, কারণ শাড়ির ফলস পিকো আঁচল এবং ফলস সেলাই করতে দিয়েছি পিঙ্কির মার কাছে, তা জানি না মিলবে কি না। এবার তিনটে রং এনেছি মূলত, এটা আমি জানি একটা শাড়ি আছে তার সঙ্গে এই ব্লাউজ। আমি চিকেনের কাজ করা ব্লাউজ কিনতে চেয়েছিলাম কিন্তু পাইনি, ওরা বললো, আমি অর্ডার দিয়ে এলাম এই রঙটা, হ্যাঁ এই পিছনটা, আর এটা হচ্ছে সামনে। এটা বললো কি শাড়ির কি ব্লাউজ যেন বললো কিসের আমি জানি না, তবে পরে আরাম পাবে, এখন সবাই এই ব্লাউজটাই পরছে। আর এই যে এখনকার ব্লাউজের গলা ইয়ে তো, এই ফিতেগুলো থাকলে ফিতেগুলো বাঁধলে এই কাঠ দিয়ে পড়ে যায় না, নাহলে বিচ্ছিরি লাগে, গলা এত মোটা কাঠ দিয়ে পড়ে যায়। এই একটা রং, জানি না এটা কার সঙ্গে মিলবে এই রংটা, আমি জানি না, নিয়ে এসেছি, যার সঙ্গে ফিট হয় সেটা দিয়ে পরবো, ফিট না হয় রেখে দেবো, পরবো, আমি আনম্যাচিংই পরবো। আর এই যে কালোটা যেটা নিয়েছি এটা সব শাড়ির সঙ্গেই পরা যাবে। তা ব্লাউজের হাতা মারতে হবে, সাইডও মারতে হবে একটু। কালো রঙটা আমার সাদা আর কালো কিনবো, ওই চিকেনের কাজ করা ওটা কিনবো, যাতে সব শাড়ি ব্লাউজের সঙ্গে, সব শাড়ির সঙ্গে পরা যায়। তবে ব্লাউজটার কাপড়টা কী কাপড় বলে জানি না, তোমরা জানলে বলো তো। মানে ইয়ে আছে, বেশ নরম আছে, মনে হয় খারাপ হবে না। ওরে পাঞ্জাবির হাতা দেখো কত মারতে হবে, 38 সাইজ, কত 36 হলে আবার বুকে আটে না, কত মারতে হবে হাতা, পাঞ্জাবির হাতা। যাই হোক,
আজকে দেখলাম আমাদের দত্তপুলিয়া হসপিটাল মোড়ে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। অনেক বাজার ছিল, নইলে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিতাম। তবে কালকে যখন বেরোবো প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিও ফটো আমি করব তোমাদের জন্য। শুধু আমাদের এখানে গ্রামের পুজোয় কেমন প্যান্ডেল হয় সেটা তো তোমাদের দেখাতে হবে না। তা পুজোর মধ্যে তোমরা কে কটা ঠাকুর দেখলে আর কেমন দেখলে একটুখানি বলবে, কমেন্টে বলবে, হ্যাঁ। আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমি আজকে মুদি বাজারের মধ্যে কী আনলাম, সবজি বাজার করলাম, আদা, রসুন, অ্যালার্জি উঠেছে, ডিম খেয়েছি, একটা স্কিনের নিচে একটা মানে ইয়ের মতো ফুলেছে, এ বাবা ভয় লাগছে, ডিম খেয়েছি। আমার দুই হাতেই একই রকম, একই জায়গায়, কি ব্যাপার, এটা কি হলো জানি না। এই তালুতেও দেখো এরকম চিপলে উঁচু দেখাচ্ছে, আবার এই তালুতেও চিপলে উঁচু, কি জানি না, আমার ভয় লাগছে। যা হোক, যাই হোক, এই যে আজকে যে বিছনা চাদরটা পেতেছি দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের বালিশটা দেখায়, কোল বালিশ দেখলে, এই বালিশ দেখলে বুঝতে পারবে, এই যে বালিশের ওয়ারটা দেখলে বুঝতে পারবে। এটা রিয়াঙ্কা, সিম্পল লাইফস্টাইল রিয়াঙ্কা, রিয়াঙ্কার বাচ্চা ছোট রিয়াঙ্কা আসেনি, তাই বিষ্ণু এসেছিল, বিষ্ণু এই বিছনা চাদরটা দিয়েছিল। খুব সুন্দর বোম্বে ডাইংয়ের বিছনা চাদর, দুটো কোল বালিশের কভার, একটা না একটা কোল বালিশের কভার, দুটো মাথার বালিশ এই দিয়েছে, খুব ভালো হয়েছে এবং এটা পেতেছি আমি এ ঘরে। আর আমাদের বেঙ্গলি ব্লগ বাই সোমাদি আমার যে বিছনা চাদরটা দিয়েছে ওটা কালকে বড় মেয়ের ঘরে পাতবো। আর আমার ঘরে এই নতুন কেনা হয়েছিল নভেম্বরে বৃষ্টির বিয়ের আগে, মৌয়ের কাছে কিনেছিলাম, ও দুটো একটা পেতে দেবো। তা পুজোর সময় প্রতিবারই দুটো করে নতুন বিছানার চাদর কিনি, দুটো তিনটে, তো এবার আর কেনা হয়নি। এবার এমনিতেই প্রচুর একটু খরচ হয়ে গেছে, কারণ বাবার কাজ করেছি বাড়িতে 3 দিনের, সেখানে একটা খরচ হয়েছে। আবার ভাইয়ের ওখানে ভাইয়ের সঙ্গে করলাম, যাই হোক খরচ তো হবেই। তার মধ্যে পুজোর একটা এক্সট্রা খরচ, একটু চাপ হয়ে যাচ্ছে। ওই জন্য দেখলাম দুটো যখন পেয়েছি আমি কেন কিনবো, পয়সা অপচয় করে তো কোনো লাভ নেই। তা হঠাৎ আমি খাওয়া দাওয়া করব, তখন বড় মেয়ে ফোন করলো। আমি বড় মেয়েকে ফোন করেছিলাম, ওরা মনে হয় বাইরে ছিল, ধরেনি ফোনটা। তা বলছে কী গো তোমাদের কী খবর? আমি বলছি আমি তো তোদের খবর পাচ্ছি না, তোরা কালকে কখন আসবি? ছোটো যেমন বলেছে যে আমি রাতে যাব, বিকেল 4টের মধ্যে পৌঁছাবো। ওরা রাতে আবার বলে দিল আমরা রাতে খেয়ে দিয়ে আবার রাত 10টার পরে বেরোবো। আমাদের এখানে আবার দত্তপুলিয়াতে নো এন্ট্রি করে দেয় 10টার পরে, মানে সন্ধ্যে 7টা থেকে 10টা 10:30 পর্যন্ত নো এন্ট্রি থাকে, কোনো টোটো ঢুকবে না, হেঁটে দেখতে হবে ঠাকুর। আর 10টার পর থেকে আবার টোটো ছাড়ে। তা আমরা যে একবারে টোটো নিয়ে সিন্দ্রানি, তারপরে পাত্রা, কুটিবাড়ি, এইসব ঠাকুরগুলো যে দেখবো, নলডুগাড়ি, টোটো নিয়ে বেরোই। বরবরিয়া এদিকে এইসব এলাকার ঠাকুর একবারে টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে যাই ঠাকুর দেখতে। তা 10টার পরে বেরোলে ওইভাবে ঘুম পাচ্ছে, তো রাত অনেক হয়েছে, প্রায় 11:45 বাজে। ওইভাবে আমরা ঠাকুর দেখি। তা সেইভাবে টোটোকে আজকে কাল পরশু দিন বলেছিলাম, আবার কালকে সকালে উঠেই ফোন করতে হবে। তা বড় মেয়ে আবার বললো, মা আমরা দুপুরে গিয়ে খাবো, কী রান্না করবো? আমি যে দেখ আজকে তো, কালকে তো নিরামিষ হবে, পনিরের তরকারি করব, হ্যাঁ একটু ডাল করবো। তা বললো যে মা একটু চচ্চড়ি করো। আমি ঠিক আছে, পুঁই শাক চচ্চড়ি তো আমি খাই না, তার শাকের ডাঁটা যদি পাওয়া যায় সেটা দিয়ে একটা চচ্চড়ি করবো, না হয় পাঁচমিশালি তরকারি দিয়ে সবজি দিয়ে করে নেবো। তা দেখা যাক কতদূর কী হয়। আর সব থেকে বড় বিপদ কী হচ্ছে জানো, আমি দুদিন আগে না ট্যাঙ্কিটা পরিষ্কার করিয়েছি আর পাইপ লাইন ওয়াশ করিয়েছি। এবার ওর মধ্যে যে অ্যাসিডটা দেয়, এবার দুদিন তো মুখে দেওয়া যায় না জল, ওই ট্যাঙ্কি থেকে জল তুলছি আবার খালি করে দিচ্ছি, নোংরা বেরিয়েছে প্রচুর। এখন একটু ভালো হয়েছে। এবার কালকে এতগুলো লোক বাড়িতে থাকবে, তাদের আমি তো এই দুদিন স্নান করছি ডাইরেক্ট জল তুলে মোটর চালিয়ে গাবলায় জল রেখে আমি সেটা দিয়েই আমি বাথরুমে কাজ চালাচ্ছি। আর কিন্তু এতগুলো লোকের ডাইরেক্ট মোটরের জল তুলে কাজ করা তো সম্ভব নয়, রান্নাবান্না আর সেগুলো এখন কালকে আজকে এখন অনেকক্ষণ মোটর চালিয়ে ট্যাঙ্কিটা ওভারফ্লো করলাম যে উপর দিয়ে যাতে ঘোলা জলটা যতটা বেরোয় বেরোক। এরপরে সারা রাত থিতলে কালকে জলটা স্নান টান করবো বলে ব্রাশ টাশ সব কলের জলে কর, কিংবা ডাইরেক্ট জল তুলে রেখে দেবো দু বালতি এক গাবলা। এইভাবে কি কাজ করা যায় বলো? আরও 2-4 দিন আগে যদি এক সপ্তাহ আগে আমি ট্যাঙ্কিটা এরকম করতাম তাহলে এই সমস্যাটা আমার হতো না। আমি পাইপ লাইন করার পরে এখনও পাইপ ওয়াশ করাইনি, কি যে নোংরা বেরিয়েছে বিশ্বাস করতে পারবে না, একদম আলকাতরা পোড়া মোবিল যেমন ওরকম জল বেরিয়েছে। পাইপ লাইন মানে এমন হয়েছিল পাইপ দিয়ে জল বেরোচ্ছিল না, একটু একটু করে চুনচুন করে, রান্নাঘরে তো দু ফোঁটা করে জল বেরোচ্ছিলো। তখন মেয়ে বললো মা তুমি পাইপ লাইন ওয়াশ করো। করলাম, অথচ এত দেরি করে যে আমি এখন সমস্যায় পড়ে গেছি। কী যে হবে, কালকে যদি জল দেখবো কেমন হয়, তারপরে দেখি কি করা যায়। কালকের দিনটা পরশু দিনটা ওরা তো বিজয়া দশমীর দিন সকালে যাবে, অষ্টমী নবমীর দুদিন এতগুলো লোক, ওরা চারজন, আমরা চারজন, আটজন, আটজন লোকের জল কম লাগে বলো। এবার দেখা যাক কী হয়। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। ঘুম পাচ্ছে খুব, সারাদিন ক্লান্ত, একটু শুইনি।
সব থেকে অসুবিধা লাগে হচ্ছে পার্লারে বসে থাকা, অসহ্য লাগে। আর এমনি ভিড় আছে, আজকে তাও কম ভিড়, আমি ওই জন্যই আজকে গেছি। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। পুজো খুব শান্ত মাথায় সবাই পুজো দেখো, আনন্দ করো। তোমার আনন্দ যেন কারো নিরানন্দের কারণ না হয়, সেদিকে একটু খেয়াল রাখো। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।